এই দেখো দিদি এখন কাটছে হচ্ছে আলু। কি হবে আলু দিদি এটা?
আলু আর সয়াবিন হবে গো মা।
আলু আর সয়াবিন।
হ্যাঁ, আর কবি আলু মাছের তেল দিয়ে তরকারি হবে গো মা।
আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ, হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবি মা,
আর এইখানে দেখো মেয়ে এখন একটু ভালো, ছেলের কাল জ্বর ছিল, এই যে সাইকেল নিয়ে খেলছে, স্কুলে পাঠাইনি। হ্যাঁ থাক, একদিন রেস্ট নিক, আবার কাল থেকে যাবে।
তোর ঘড়ি কই রে?
হ্যাঁ, এই যে সব রেডি হয়ে গেছে।
তোর ঘড়ি কই রে?
ছেলে মেয়েটা এখন একটু উঠে দাঁড়িয়েছে, কি অবস্থা ছিল। হ্যাঁ,
তোর ঘড়ি কোথায় আছে রে?
ম্যামকে দেখি একটু ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছ।
তোর ঘড়ি কোথায়?
হ্যাঁ আচ্ছা, এখানে দেখো এই যে পাউরুটি সেঁকেছি, ছেলের আবদার মা একটু কপি করো। হ্যাঁ, এই যে কপি করার জন্য প্রস্তুতি। আর এখানে সোয়াবিন সব, কারণ ওষুধে সব খরচা হয়ে গেছে আমার। এই যে এখানে সোয়াবিন, ঠিক আছে। আর আমাদের ম্যাডাম কাল জামরুল পাঠিয়েছিল, এই যে। আর আমাদের ম্যাডাম আয়ুষ মাম্মের জন্য অনেক গিফট পাঠিয়েছে, তোমাদের দেখাবো, ওটা শেয়ার করব। কাল মুড়ি এনেছিলাম, হ্যাঁ তোমাদের ওটা শেয়ার করব আমি। আর এই আলুর দম ছিল, মা পাঠিয়েছিল, এখনও আছে। আর এইখানে দেখো মার মতো হচ্ছে বিট আলু কপি দিয়ে চচ্চড়ি ডালনা করবো। এই যে আলু কপি দিয়ে ডালনা করবো। এই করবো। এটা একটু মিষ্টি মিষ্টি করলে হেভি লাগবে। আর এখানে দেখো একটু মাছের তেল আছে, এই মাছের তেলটা দিয়ে দেবো। এটা কাতলা মাছের তেল, এই তেলটা তো তোমাদের অনেকদিন আগে দেখিয়েছিলাম, দিয়ে দেবো, ঠিক আছে। তা মামের এখনো ওষুধ কিনতে হবে, দিদির বাকি, সবার বাকি। দিদির এখন আবার দিদির ওষুধ, মামের কটা ওষুধ পাইনি। তারপর আয়ুষ ওই ওষুধ দিচ্ছি, দুজনকে তো কি করে দেয় করবো, আয়ুষের ওই ওষুধ দিচ্ছি। দাঁড়া দাঁড়া দিচ্ছি, এই দেখো, এই দেখ কী করছে। এই টুপিটা আমার আন্টি দিয়েছে, তোমাদের দেখাবো, গিফটগুলো দেখাচ্ছি, দেখে নাও তোমরা, তোমাদের কাছে শেয়ার করছি, দেখে নাও কী কী দিয়েছে।
তো বন্ধুরা দেখো আন্টি কত কী দিয়ে গেছে, আমি দেখে কেঁদে ফেলেছি। মানে এত জিনিস আমার ছেলে মেয়েদের জন্য দিয়ে গেছে। তো সেটাই তোমাদের বলছিলাম যে কেঁদে ফেলেছি। দেখো নিজের থেকে মানে কি বলবো, মানে নিজের থেকেও আপন হয়ে গেছে আন্টিরা, কত কি দিয়ে গেছে দেখো, কত কি দেখতে পাচ্ছ, কত কি শেষ করতে পারছি না, কত কি। তো কি বন্ধুরা ভিডিওটা দেখলে তো আন্টি কত কি দিয়ে গেছে, আমি নিজেই কেঁদে ফেলেছি আন্টির মানে এত কিছু দিয়ে গেছে, মানে আন্টি বুঝতে পেরেছিল মেয়ে অসুস্থ হবে।
ওই জন্য আন্টি দিয়ে গেছে। মানে এত কিছু দিয়ে গেছে না, আমি বললাম মানে দিকে আমি অবাক হয়ে হঠাৎ এসে দিয়ে গেছে। তো চলো, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে।